আমাদের ভালো হবে উদ্দেশ্য পয়সা ঘর বাঁধা যেতেছে, তারপরে এখন ৭,০০০ হলে পারে তা আমাদের জীবন টিকবো ইনশাল্লাহ।
৭,০০০। প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ
তুই হলো দুই বাহির, এখন এক বাহির হল হয়েছে পয়সা বাচ্চার দিয়ে।
বাজারের পরিস্থিতি পিস দাম কম।
আমার দেশ পয়সা যাইতেছে, পয়সা দেওয়ার কারণে দাম বাড়াইতে হবে।
বলেন কত? হ্যাঁ, সমস্যা আপনার এটা বলছে আপনাকে
আমার বলছে 39 বেশি।
39 দেশি পেঁয়াজ
বিঘেতে পরে হ্যাঁ আপনার হলো 50-60 হাজার টাকা যাইতেছে। এই সপ্তাহে আপনার একবারই কম, আমরা পচার তারও নাই নিয়ে আসতেছি।
যাচ্ছে কম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন পাবনা জেলার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে পেঁয়াজের রাজধানী বলা হয় পাবনা জেলা। প্রিয় দর্শক, আজকে হাট পরিক্রমায় রয়েছি। আজকে পাবনা জেলার সে ঐতিহ্যবাহী বড় হাট, পাইকারি হাট, বেড়া চতুর হাট। আমরা সেখান থেকে জানিয়ে দেবো আজকে সর্বশেষ পরিস্থিতি কি আজকে পেঁয়াজের। আপনার সাথে থাকুন, কাছে কিংবা দূরে যে যেখানে আছেন ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা হাটে প্রবেশ করি ইনশাল্লাহ। প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাষায় কথা বলো আজকে।
বড় কিন্তু সমানই লাভ
বড় ভাই, এই দেশিটা কত বলছে?
4100।
4100 বলছে এটা। আর এটা এই মতো নামালেন।
এটা কেমন নামাইলাম
আজকে হাইস্ট বাজার কত যাচ্ছে সকাল থেকে?
আজকে বাজার থেকে 4200 যাচ্ছে।
4200 আছে।
42 আমার বলছিল, আমি তো দেইনি, পরে কম দাম বলছি।
4200 বলছিল, আপনি দেন নাই, এখন আবার 4100 বলছে।
হ্যাঁ, 41 20 টাকা বেচছি এখন।
ও বেচছেন। এটা কি 4100 বলছে?
এটা 150 বলছে, মানে 4150 টাকা বলছিল।
তাহলে তো আছে বাজারে হাইস্ট পেঁয়াজ এটাই।
হ্যাঁ,
এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম বাড়ার সম্ভাবনাও থাকে।
আপনার তো দামটা কমাচ্ছেন ভাই।
আমরা কিভাবে কমাচ্ছি বলেন এখন, বলেন।
জানেন আপনি তো ভয়টাই দেওয়া
এই যে আপনার কথা বলতেছেন, এই কথা তো যাচ্ছে, বলেন
চলে যাচ্ছে ওই জায়গা।
বলেন।
আমার দেশ পয়সা যাইতেছে, পয়সা দেওয়ার কারণে দাম বাড়াইতে হবে।
হ্যাঁ, সমস্যা আপনার এটা। আচ্ছা, বাজারে সর্বশেষ এক সপ্তাহ পরিস্থিতি কি বলেন তো?
আছে হলো আপনার 4300 আছে, 4200 আছে, 4100 আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
নিচে আছে না?
আসলে আপনারা যারা কৃষক আছেন তারা কেমন দাম হলে আপনারা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন বলেন তো?
আমাদের ভালো হবে উদ্দেশ্য পয়সা ঘর বাঁধা যেতেছে, তারপরে এখন ৭,০০০ হলে পারে তা আমাদের জীবন টিকবো ইনশাল্লাহ।
৭,০০০, ৭,০০০, ৭,০০০ কম হয়ে গেল না?
জি, অর্ধেক শেষ হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তুই হলো দুই বাহির, এখন এক বাহির হল হয়েছে পয়সা বাচ্চার দিয়ে, খরচ বেশি গেছে।
এটা কি কাঁচা পেঁয়াজ তুলছিলেন নাকি?
আমার কাঁচা ভেজি তোলা।
তাই?
জি,
তাহলে কাঁচা পেঁয়াজ তো থাকবে না,
তাহলে এখন কি করবো কোন?
তাহলে আপনার পাকাইতে হবে অবশ্যই, তাই না?
জি, এখন পাহাড় মধ্যে থাকতে চলে এক পাহির বেশ, দুই পাহির মধ্যে এক পাহির বেশ থাকতে।
তাহলে এক পাখিতে এক বিঘা।
জি, খরচও তো বেশি গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনিই কোন
আচ্ছা, বিঘাতে কেমন খরচ হচ্ছে এখন?
বিঘেতে পরে হ্যাঁ আপনার হলো 50-60 হাজার টাকা যাইতেছে।
যাচ্ছে।
জি,
এই পরিস্থিতিতে আসলে বর্তমান যে আপনার দাম ছিল এক সপ্তাহ আগেও ছিল 4500 মনে ছিল, সেই বাজারটা নেমে আসে প্রায় 400-500 টাকা কমে আসলো।
জি জি
আমার বাজারটা এই সপ্তাহে কেমন আছে? এমনই আছে,
জি, এই সপ্তাহে আপনার একবারই কম, আমরা পচার তারও নাই নিয়ে আসতেছি।
কম ভয়ে।
জি,
হ্যাঁ, তাছাড়া এখনো পেঁয়াজ আছে বাসায়,
এখনো পেঁয়াজ আছে কিন্তু অবিক্রি হওয়া যাইতেছে, কারণ আমরা দেখে হল নষ্ট হয়ে।
নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ওই তুলনায় আপনার টাকা পাচ্ছেন না।
না পাচ্ছি না।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইয়ের সাথে কথা বলছি, পরিস্থিতি কি সেটা কিন্তু তারা জানাচ্ছে। আসলে তাদের ঘরের পেঁয়াজ, যে চাঙায় পেঁয়াজ রাখি, সেই পেঁয়াজগুলো কিন্তু পচে যাচ্ছে এখন। আর মাত্র 2 থেকে 3 মাস পরে কিন্তু মূল কাটা লাগানো শুরু হবে। এর মাঝখানে কিন্তু তাদের যে চাঙায় বা বড় যেটা বলা হয় পেঁয়াজ রাখার যে বাসনটা, সেখানে তারা পেঁয়াজ কিন্তু বাছাই করে পচে যাচ্ছে। সেই জন্য কিন্তু বর্তমান অনেক হিমশিমে খাচ্ছে কৃষকরা। আমরা দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আসলে বাজারে পরিস্থিতি কি বলেন তো?
বাজারের পরিস্থিতি পিস দাম কম।
কত বলছে আপনাকে?
আমার বলছে 39 দেশি,
39 দেশি পেঁয়াজ। আর কোথা থেকে আসছেন?
শহীদনগর। পাইক
এক সপ্তাহ তুলনা কি বাজারে এমন যাচ্ছে?
এইরকমই চলছে, এটা কমতেছে বাড়তেছে।
কমতেছে বাড়তেছে, এরকমই হচ্ছে না?
হ্যাঁ,
বড় বাটে কত বলছে?
ওর তো একই দাম।
এইরকম বাজার বলছে না? আচ্ছা প্রিয় দর্শক, সপ্তাহে ব্যবধানে পেঁয়াজের দাম কিন্তু এই তো 40, 41, 42 এমনই বাজার যাচ্ছে। আমরা পাবনার কিন্তু প্রতিটা হাটে আপনাদের দেখাই এই পরিস্থিতি যাচ্ছে। আপনারা একটু আসলে আমরা কৃষকের যদি খেয়াল করি, যাদের পেঁয়াজ আছে তাদের কিন্তু এই পেঁয়াজগুলো পচে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি। তারা একটাই বলছে, বাজার একটু ভালো হলে আমরা একটু দাম পেতাম। এখন কি অবস্থা, কেমন আসলে এইটাই অবস্থায় আজকে আমরা পাবনা থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।